নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো সুতপার কথাতে আজকে কিনে এসেছি। এটা হচ্ছে Chicken ঘুগনি, মটন ঘুগনি, চর্বি ঘুগনি, নিরামিষ ঘুগনি, কত রকমের ঘুগনি খাওয়া হয়। এটা হচ্ছে Chicken ঘুগনি। Chicken কি খুঁজে পাচ্ছ নাকি আমি জানি না, একটুখানি দাঁড়াও দেখিয়ে দিই। এই যে রেসিপিতে যাওয়ার আগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দাও। এবার চলো কি করে করেছি সেটা আমি বলে দিই। মটরগুলোকে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম ব্রেকফাস্ট করবো বলে। কেমন ফুলে গেছে দেখো, প্রত্যেকটা মটর একদম ফুলে গেছে। এই যে দেখো চাপলেই, এই দেখো খুলে যাচ্ছে চাপলেই। এবার এগুলোকে প্রেশারে দেবো, দিয়ে সিটি মারবো। একটা সিটি মারবো, বেশি দেবো না, তাহলে বেশি সিটি দিলে হচ্ছে মটর গলে যায়, গলতে দেবো না। সিটি দিয়ে সঙ্গে সঙ্গে খুলে দেবো। আর এটা হচ্ছে মটরের উপরে নির্ভর করে, আমার মটরগুলো যেগুলো এগুলো এরকমই। এবার তোমরা যে যেমন মটর কেনো সেই বুঝে আগে সে এগুলোকে সিদ্ধ করে দেখে নিতে হবে, মানে এরা কেমন আর কি সিদ্ধ হয়। কম সিদ্ধ হলেও ভালো লাগবে না, এদিকে আবার বেশি সিদ্ধ হলেও ভালো লাগবে না, একদম ঠিকঠাক সিদ্ধ করতে হবে। জল থেকে ভাসি ভাসি দেওয়ার কারণ তলায় ধরো নোংরা থাকতে পারে। আমি ধুয়ে নিয়েছি খুব ভালো করে। এবার এগুলোকে জল দিয়ে সিটি মারবো। জল দেবো, লবণ দেবো, কতটা দেবো দেখাচ্ছি আমি। এই যে দেখো আরও কিছুটা লাগবে, এইটুকুতে হবে না। আর Chicken দিয়ে যেহেতু করব, চিকেনের মানে জল একটু বেশি লাগবে। জল এই দেখো কতটা, মটরের উপরে আমি প্রায় এতটা জল হয়ে গেছে। মটর যা দিয়েছি তার ডবল জল দিয়েছি এর মধ্যে। এবার দেব, এই যে দেখো চিকেনগুলো নিয়ে এসেছি, বোনলেস Chicken. খুব বেশি লাগে না Chicken দিয়ে করলে, কিন্তু খেতে ভালো হয়। এই দেখো আমি এইটুকু নিয়েছি, এই এই মটরটুকুর মধ্যে আমি দিয়ে দেবো চিকেনগুলো দিয়ে দেবো। তবে চিকেনগুলো কিন্তু একটু বড় বড়ই পিস শুদ্ধ দেবে, এগুলোর ব্যবস্থা পরে করতে হবে, একবারে দিয়ে দিলাম। এইবার দেবো লবণ, এক চামচ দিয়ে দিলাম, জল বেশি আছে তো লাগবে। আর একটুখানি হলুদ দিচ্ছি, হলুদ সামান্য দেবো, খুব বেশি না, যেহেতু Chicken দিয়েছি। চিকেনটা না দিলে আমি হলুদ দিতাম না, হলুদ তেলের উপরে দেবো। Chicken দেওয়ার জন্য অল্প একটু হলুদ দিলাম। এইবার এইটা শুদ্ধ সিটি মারবো, প্রেশারটা আটকে দিয়ে সিটি মারবো। এই পদ্ধতিটা একবার করে দেখবে। মটনের কিমা দিয়ে তো অনেকেই খায়, কিমা বলে না ঠিক, মটনের মেটের কিমা দিয়ে ঘুগনি করা হয়, সেটা অনেকেই খায়, কিন্তু যারা মটনটাকে অ্যাভয়েড করতে চায় এটা কিন্তু দারুণ লাগে। এই যে দেখো মটর সিদ্ধ হয়ে গেছে, কেমন সিদ্ধ করেছি দেখো পুরো। এই যে তোমাদের ভালো করে দেখাই, একটু তুলে দেখো, একদম গোটা গোটা রয়েছে, সিদ্ধ হয়ে গেছে। কিন্তু এবার আর একটা কাজ হচ্ছে, এর মধ্যে থেকে চিকেনগুলোকে আমি নামিয়ে নেব। চিকেনগুলোকে নামিয়ে নিতে হবে। Chicken দিয়ে করতে গেলে চিকেনের এই স্টেপটা ভীষণ জরুরি। আর এই যে দেখো, এই যে চিকেনের যে মটরের মধ্যে তো চিকেনের স্টকটা পুরো ঢুকে গেছে, এতে এর টেস্টটা পুরো অন্যরকম হবে।
এই দেখো চিকেনগুলো আমি পুরো বের করে নিলাম। এই যে সবটা পুরো বের করে নিয়েছি। দেখো কি কি দরকার হবে। পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি কি করে কেটেছি দেখো, এরকম করে কেটে নিয়েছি। একটা বড়, এত বড় টমেটো একটা কেটে নিয়েছি, সেটাও ওরকম যতটা ছোট পেরেছি কেটে নিয়েছি। আর আলুগুলো তো মটরের সাইজ করার চেষ্টা করেছি, একটু তার থেকে একটু বড় রয়েছে। এই আর নেব, এই দেখো আদা রসুন একটু, আর এই তিন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা কম দিয়েছি, কারণটা হচ্ছে অন্যভাবে দেবো। আর এই যে চিকেনগুলো, চিকেনগুলো আমি অন্যরকম কিছু করছি, সেটা তোমাদের দেখাচ্ছি। মেনলি হচ্ছে চিকেনটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা না হলে না চিকেন আমি হাত দিতে পারবো না, তাই গরম বলে বলে আমি একটু বাদে করছি। সেই ফাঁকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দেখো তেল দিয়ে দেবো, দুই টেবিল চামচ মতন তেল দিয়ে দেবো। এই দেখো দিয়েছি। এইবার এই তেলে ফোড়নে দেবো তেজপাতা। তেলে দেখো গরম হয়ে গেছে, মোটামুটি হয়েছে। এর মধ্যে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দেবো কটা গোটা জিরে দিলাম। এর মধ্যে এবার এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, জিরেগুলো যেই ফুটে উঠবে, তেলে দেখো গরম হয়ে গেছে, মোটামুটি হয়েছে। এর মধ্যে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দেবো কটা গোটা জিরে দিলাম। এর মধ্যে এবার এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, জিরেগুলো যেই ফুটে উঠবে এবার এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল হয়ে ভাজা হবে কিন্তু, লবণ আগেই দেবো না, লবণটা পরে দেবো। মটরের মধ্যে লবণ দেওয়া আছে, লবণটা পরে দেবো। এটা একটু লাল হয়ে ভাজা হবে। সেই ফাঁকে দেখো চিকেনটাকে কি করি, দেখো চিকেন চিকেনটাকে না এই যে এরকম করে ছিঁড়ে ছিঁড়ে নেব, যতটা পারবো ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে নেব। এবার এটাকে যদি আগে কেটে দিতাম তাহলে কিন্তু ওই মটরের মধ্যে মিশে যেত, বের করে যে ভাজা, একে এটাকে ভাজবো এবার। আর মটরের এই ঘুগনির যে জলের মধ্যে এই চিকেনের স্টকটা কিন্তু পৌঁছাতো না। এই দেখো খুব সহজে কিন্তু হয়ে যায়। এই দেখো মেনলি এগুলোকে ছিঁড়তে হবে। এবার এরকম করলে এই দেখো চিকেন ছেঁড়াটা তো কোনো ব্যাপার না, এতে যত ছোট করবে তত ভালো। ওদিকে আলুগুলো ভাজা হচ্ছে, এই যে ধরে এরকম চাপ দেবো, চাপ দিলেই দেখবে এরকম হয়ে যায়। এই যে দেখো পুরো হয়ে গেছে। এইটুকু কাটা ছিল, কাটাটা ফেলে দেবো। পুরো হয়ে গেছে দেখো, একদম ঝুরঝুরে হয়ে গেছে। এই দেখো কি অবস্থা হয়েছে চিকেনের। চিকেন করতে করতে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে কিন্তু। এই অবস্থায় এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে সব শুদ্ধ এবার নেড়ে চেড়ে আবার ভাজবো। আর এটা ভাজা হতে হতে আদা রসুন আর কাঁচা লঙ্কা যেটুকুনি রেখেছি সেটা আমি দানাদার পেস্ট করে নিয়ে আসি একটু।
এই যে দেখো এগুলো কিন্তু ভাজা হয়নি, এই সময় দিয়ে দেবো আমি এই যে চিকেনগুলো দিয়ে দেবো। আর চিকেনের সঙ্গেই দিয়ে দেবো এই যে আদা রসুন যে পেস্টটা করে রেখেছি, ওই যে বললাম দানাদার, এই দেখো কেমন দানাদার, বড় বড়, কিন্তু জল দেইনি, জল ছাড়া মিক্সির জারে ঘুরিয়েছি যতটা হয়েছে। তবে কাঁচা লঙ্কাটা কিন্তু একটু কম দেবো, কারণটা অন্যরকম, ঝাল অন্য জায়গার থেকে দিচ্ছি, দেখাচ্ছি, সেগুলো সবই দেখিয়ে দেবো, একটু ধৈর্য ধরতে হবে। যে কোনো ঘুগনির এই কষানোটা হচ্ছে আসল, আর ওদিকে ডেকোরেশন, পরিবেশন আর কি, যেটা পরিবেশন করার সময় যে সাজাবো বাটিটা, ওইটাই হচ্ছে, এই দুটো জিনিস হচ্ছে আসল। সে নিরামিষ বলো, আমিষ বলো, চিকেন বলো, মটন বলো, যাই বলো। এইবার সব শুদ্ধ ভাজা ভাজা করবো। এর মধ্যে এইবার পরিমাণ মতন একটু লবণ দেবো। লবণটা যেহেতু আগে কম দিয়েছি, এই আগে একটু বেশি দেওয়া হয়েছে, খুবই কম লাগবে এবার, খুব বেশি লবণ আমার লাগবে না। আর দেবো হলুদ। হলুদ ওর মটরের মধ্যে খুবই কম দিয়েছিলাম, এই দেখো একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়বো। আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। ওই যে বললাম না যে ঝাল অন্য জায়গার থেকে দেবো, কারণটা হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে। লঙ্কার গুঁড়োতে যেহেতু ঝাল থাকবে, তাই আর কাঁচা লঙ্কাটা পরিমাণে কমিয়ে দিলাম। আর চিকেনের সঙ্গে একটু স্পাইসি না হলে না ভালো লাগবে না, চিকেনের সঙ্গে একটু স্পাইসি হতে হবে। গ্যাস কমিয়ে এগুলোকে কষাচ্ছি, কিন্তু গ্যাস কিন্তু বাড়াইনি, মানে মিডিয়ামে রেখেছি। গ্যাস কমানো বলতে কি মিডিয়ামে রেখেছি। এবার এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। এই দেখো কি অবস্থা হয়েছে, এই অবস্থা এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে কষাবো। আর দেবো চিনি, ব্যালেন্সের জন্য একটু চিনি দেবো। এইবার দেখো এই যে কষা কিন্তু ভালো করে কষাতে হবে। এটা একটু গ্যাস কমিয়ে যদি ধৈর্য ধরে কষানো যায়, পুরো পেঁয়াজগুলো যখন হয়ে যাবে সেই অবধি কষাতে হবে। আমি সমানে নাড়ছি, এই টমেটোগুলো কিন্তু এখনো গোটা আছে, আর একটু গলবে টমেটোগুলো। এই যে কষাতে কষাতে যখন দেখবো মানে হয়ে এসছে সেই অবধি তো দেখবো। আর যখন দেখবো এই যে এই অবস্থা হয়ে গেছে, টমেটোগুলো সবে গলা শুরু হয়েছে, এখনো গলেনি, এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো। এক চামচ মতন আমি দিয়ে দিচ্ছি, ছোট যে চা চামচ সেই চামচের এক চামচ মতন। এর মধ্যে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দেওয়া, আর তেজপাতা, সমস্ত কিছু দিয়ে আমি ভেজে গুঁড়ো করে রেখেছি। আর ঘুগনিতে সবসময় ভাজা মশলার গুঁড়ো ইউজ করলে ঘুগনির টেস্ট অন্যরকম হয়। খুব বেশি গুঁড়ো ইউজ করতে হয় না, অল্পই দিতে হবে। এই যে দেখো এটা মোটামুটি কিন্তু আমার হয়ে এসছে। আর মটনের মধ্যে তো চিকেনের স্টকটা আছেই, তার তো কোনো, এই সব মিলিয়ে পুরো দুর্দান্ত টেস্ট হবে কিন্তু। এইবার দেখো এটা হয়ে গেছে, এই অবস্থায় আমি মটরগুলো ঢেলে দেবো। এই যে দেখো প্রথমে জলটা ঢেলে দিলাম, একটু ফুটে উঠুক, মটরটা দিয়ে দেবো, মানে দিয়েই দিই একবারে সব শুদ্ধ ফুটুক, কারণ এতক্ষণ রয়েছে বাইরে, ঠান্ডা হয়ে গেছে তো কিছুটা, একটু সময় লাগবে ফুটতে। দেখেছো কালারটা কেমন হয়েছে? এবার সব শুদ্ধ ফুটলে দুর্দান্ত, যেমন কালার তেমন খেতেও ভালো হয়েছে। এবার ফুটবে এটা, এটা একটু ঢাকা দিয়ে দেবো। এবার গ্যাসটা বাড়িয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম, এইভাবে ফুটবে, একটু ভালো করে টকবক করে ফুটুক এটা। এই যে দেখো ফুটে কি অবস্থা এসছে, এই দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু মোটামুটি মিশে গেছে। এটাকে এরকম পাতলাই নামাবো, কারণটা হচ্ছে এই একটু পাতলা থাকলে না এই যে ঝোলটা খেতে খুব ভালো লাগবে, আর মটর দেখবে ঝোল টেনে নেবে। এবার এর মধ্যে দেবো একটু ঘি আর একটু গরম মশলা, অল্প একটু গরম মশলার গুঁড়ো দেবো, দিচ্ছি, দেখাচ্ছি তোমাদের। এই দেখো একটু গরম মশলার গুঁড়ো দিলাম, আর একটুখানি ঘি দেবো, আর একটা জিনিস দেবো, আনছি সেটাও। এই দেখো অল্প একটু ঘি দিলাম, হাফ চামচের থেকে একটু কম হবে। এবার এটা একটুখানি ফুটতে থাক, আর একটা জিনিস দিচ্ছি, দেখাচ্ছি তোমাদের। এই যে আর একটা জিনিস কি, এটা হচ্ছে ধনিয়া পাতা। এই দেখো ধনিয়া পাতা, চিকেন দিয়ে যেহেতু করা, যেহেতু বললাম এই যে এই ঝোলটাই টেস্ট হবে, একটু পাতলা থাকবে এটা, কারণ এই নামানোর পরে না দেখবে, আমি পরিবেশনটাও তোমাদের দেখিয়ে দেবো, তখন দেখবে যে ঘন হবে, মটর কিছুটা ঝোল টেনে নেবে, কিন্তু তাহলেও পাতলা থাকবে। এই অবস্থায় এটাকে নামাবো। এটা পুরো কমপ্লিট। আমি এরপরে পরিবেশন করার সময় তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি যে একটু ঠান্ডা হলে কি অবস্থা হয়। একটু বাদে তো খাওয়া হবে, এখন তো এই গরম গরম তো খাওয়া যাবে না, তো সেটাও দেখিয়ে দিচ্ছি। তবে এর উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাস অফ করে দিলাম। ধনিয়া পাতা দিয়ে কখনো গ্যাস ধরাবো না। ধনিয়া পাতা দিলে সবসময় পাতার যে স্মেলটা সেটা এর মধ্যে যাতে বসে যায়, এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আমার পুরো কমপ্লিট। এরপরে আসছি পরিবেশন পর্বে। পরিবেশনটা তো পুরো অন্যরকম, সেটা তো তোমাদের জানাই আছে, নিশ্চয়ই চ্যানেলে গিয়ে দেখেছো। আমি এর আগেও ঘুগনি করেছি, নিরামিষ করেছি, আমিষ করেছি। আমিষ তো না, সেটা নারকেল দিয়ে করেছি। এটা তিন নাম্বার ঘুগনি, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, দুর্দান্ত টেস্টি কিন্তু, এরকম করে করে দেখবে দুর্দান্ত টেস্টি ঘুগনি। এই যে দেখো নামানোর পরে এই যে এরকম একটু ঝোল ঝোল থাকবে, কিন্তু আমি নামিয়ে দিয়েছি। নামানোর পরে কিছুক্ষণ হয়ে গেছে, প্রায় পনেরো কুড়ি মিনিট হবে। এই যে ধোয়া উঠছে, পুরো গরমই রয়েছে, এরকম ঝোল ঝোল থাকলে না, যেহেতু চিকেনের স্টকটা এর মধ্যে মিশে রয়েছে, এইটা খেতে দুর্দান্ত লাগে, সেই জন্যই একটু এরকম রাখবো। এইবার তো পরিবেশনের পালা।
এবার পরিবেশনের জন্য এটাকে তো বেড়ে নিয়েছি, উপর থেকে দিয়ে দেবো আমি, যেহেতু চিকেন, চিকেনের সাথে পেঁয়াজ তো দিতেই হবে। পেঁয়াজগুলো যতটা ছোট করে পেরেছি ততটা ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি যে যেমন পরিমাণে খাবে সেরকম পরিমাণে দিতে হবে। আর দিয়ে দেবো শসা, শসাও একদম কুচি করে কেটে নিয়েছি দেখো। শসা পেঁয়াজ এটা দিতেই হবে, চিকেনের মধ্যে একটুখানি বেশ মুখে পড়বে, খেতে ভালো লাগে। সেই কারণে একটু ওই যে বললাম পরিবেশনটা আগে, ঘুগনি সবসময় পরিবেশন আর কষানো। আর দেবো এগুলো হচ্ছে ভুজিয়া, ভুজিয়া ঠিক না, এটা হচ্ছে ঘটি গরমের চানাচুর, যেটা এমনি শুধু দুর্দান্ত টেস্ট সেইটা। এই সব মিলিয়ে যা লাগবে না ঘুগনিটা খেতে। আর একটা জিনিস সাইড থেকে দিয়ে দেবো, সাইডে যে যেমন খাবে সে তেমন দিয়ে দেবে লেবু। লেবুটা আমি দিয়ে দিই আর সাইড থেকে দিয়ে দেবো, দুর্দান্ত টেস্ট হবে একটুখানি। ব্যাস, নিরামিষ চিকেন ঘুগনি আমার রেডি, পুরোপুরি রেডি হয়ে গেছে। এই দেখো কেমন লাগবে, এরকম যদি একবার মুখে পড়ে কেমন লাগবে বলো। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না, আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টস করে আমাকে জানিও। এবার আমি এই বাটিটা একটু খালি করার ব্যবস্থা করি। আর তোমাদের আর কি আর কি, টাটা, বাই বাই।